Hello guys, good morning, welcome back to our channel Jayanti life style. একটি ছোট্ট ব্লগে সবাইকে জানাই welcome. তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই দেখছো, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি আগের থেকে অনেকটা বেটার আছি। তো দেখো, আমি অনেক দিন পর ভিডিও দিচ্ছি, তো ভয়েস দিচ্ছি। তো আশা করি ভয়েসটা হয়তো আমার আগের মতো নাও হতে পারে। এখনও পর্যন্ত গলার ভয়েসটা আমার ঠিক হয়নি, তো প্লিজ বন্ধুরা কিছু মনে করো না, একটু মানিয়ে নিও, ঠিক আছে? তোমার দিদিভাইয়ের শরীরটা এখনও পুরোপুরি সুস্থ হয়নি, তার মধ্যে ভয়েস দিয়ে ভিডিওটা দিচ্ছি, ঠিক আছে? তো চলো বন্ধুরা, সকালে উঠে প্রথমে ফুল তুলে নিয়েছি, নিয়ে বাসি কাজকর্ম সেরে এখন চলে এসেছি ঠাকুর ঘরে। যেহেতু আজ বৃহস্পতিবার, তো তোমরা সবাই জানো বৃহস্পতিবার মানে একটু কাজটা আমাদের বেশি থাকে ঠাকুর ঘরে। আর যেহেতু আজ লক্ষ্মীবার, তো লক্ষ্মীবারে সবসময়ের জন্য চেষ্টা করি একটু আগে আগে পুজোটা দিয়ে নিতে। তো দেখো বাবা এসেছে এখানে, বাবা এসে সমস্ত ফুল, দুব্ব, বেলপাতা এগুলো নিয়ে এসেছে। তো বাবা যদি আসে আমার ওই দিনকার ফুলের চিন্তা করতে হয় না। তো মা এখানে সব কিছু গুছিয়ে দিয়েছে, দুব্ব, তিন রকমের ফুল, স্থলপদ্ম, সাদা ফুল আর জবা ফুল, দুব্ব, তোমার বেলপাতা, তুলসী পাতা, এমনকি পানও দিয়ে দিয়েছে সাথে। তো বাবা যখনই আসে অনেক অনেক ফুল নিয়ে আসে। কিছু ফুল আজকে পুজো দিয়েছি আর কিছু ফুল রেখে দিয়েছি। স্থলপদ্ম ফুলগুলো তো রাখাই যাবে না, তার কারণ স্থলপদ্ম ফুল তো যত বেলা হয় তত শুকিয়ে যায় আর পরের দিন পচে যায়। তো ওই জন্য স্থলপদ্ম ফুলগুলো দিয়ে পুজোটা দিয়ে নেব। সাদা ফুল কিছু আমি রেখে দিয়েছি কালকের জন্য, ঠিক আছে? তো চলো এখানে পুজো করতে বসে গেছি আমি, এখানে ঘরটাও বসিয়ে দিয়েছি। আর এখানে আমি তুলসীপত্র সবাইকে এখানে অর্পণ করব। আর তারপরে দেখো বন্ধুরা, সত্যি কথা বলতে বৃহস্পতিবার দিন উঠে সকালে মানে মনে হয় আমাদের সকলেরই পুজোটা তাড়াতাড়ি দিয়ে নেওয়া উচিত। আর বৃহস্পতিবারে ঠাকুর ঘরে সত্যি আমাদের অনেক কাজকর্ম থাকে, আর পুজোটা যত তাড়াতাড়ি দিয়ে নেওয়া যায় তো আমার মনে হয় যে সব কাজই আমার হয়ে গেছে। আমি যদিও না দিতে পারি, আমি আমার বড় মোনাকে দিয়ে নেওয়াই, তার কারণ আমি মনে করি পুজোটা তাড়াতাড়ি করাই ভালো। আর যেহেতু আজ বৃহস্পতিবার বড় মানা বাড়িতে নেই, তো ওই জন্য ভাবলাম আমিও সকাল সকাল পুজোটা দিয়ে নিই, তো রান্নাটা পরে করব, ঠিক আছে? শরীরটাও যেহেতু ভালো না তার জন্য। তো ওদিকে আবার বাবাও এসে গেছে। তো এই দেখো সবার চরণে আমি ফুল দিয়ে নিলাম। তো ফুল দিলে না সত্যি ঠাকুরের আসনটা দেখতে খুব সুন্দর লাগে। সত্যি কথা বলতে আসনে যত ফুল দেবে সবার চরণে তো দেখতে তত সুন্দর লাগে। তো মোটামুটি আমার ঠাকুরের আসনটা সাজানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বাদবাকি পুজোটা সারবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
আমি তো আমার নিজের মতন করে পুজো দিচ্ছি। আর তোমাদেরকে একটা কথা বলি, এই যে আমার ঠাকুরের আসনের উপরে দেখো অরেঞ্জ কালার একটা কাপড় দেওয়া আছে। তো তোমরা হয়তো ভাবতেই পারো যে আসনের উপরে কেমন লাগছে। হ্যাঁ, সত্যি কেমন লাগছে দেখতে, তার কারণ কেন যেন আমার তো টিনের ঘর, এখানে প্রচুর ঘুণ পড়ে, ঠাকুরের আসনটা খুব নোংরা হয়। তো যাতে ঘুণটা পড়ে নোংরাটা না হয় তার জন্য উপরে আমার এই কাপড়টা দেওয়া, ঠিক আছে। আর আমি প্রত্যেক বৃহস্পতিবার করে ঠাকুরের আসনটা মুছে নিই, তাছাড়া মাঝে মধ্যেও আমি মুছে নিই, ঠিক আছে, পরিষ্কার করে নিই। তো আমার এই পরিষ্কার আসন দেখতে খুবই ভালো লাগে। তো চলো বন্ধুরা, এখন আরতিটা সেরে নেবার। আর যারা আমাদের বয়স্ক ঠাকুমা আছে, যারা বয়স্ক ঠাকুমা দিদিমা আছে, তো তারা বলে বসে বসে আরতি করতে নেই। আর সত্যি কথা বলতে আমার জায়গাটা এতটাই ছোট যে এখানে দাঁড়িয়ে আরতি করার মতন কোনো জায়গা আমার নেই। তো এখন আমি যতটুকু ভালোভাবে বসে এখানে পুজোটা করতে পারছি, আগে তো আমার এতটুকু জায়গাও ছিল না। ভগবানের কৃপায় এতটুকু জায়গা যখন আমি করতে পেরেছি, ভগবান যদি আমার সহায় থাকে তাহলে একদিন নির্দিষ্ট আমি একটু বড় জায়গা করতে পারবো। আর সেদিন আমার একটু অন্যরকম চিন্তা ভাবনা আছে ভগবানকে নিয়ে, তো সেটা তোমাদের সাথে শেয়ার নাই বা করলাম। যখন আমি করব তখন আমি তোমাদের সাথে শেয়ার করবো। এবার আগের থেকে তোমাদেরকে বলবো, তখন যদি পরে আর না করতে পারি তখন একটা বাজে ব্যাপার হয়ে যাবে, তাই না? তো তার জন্য। আর সত্যি কথা বলতে সবাই তো সব রকম স্বপ্ন থাকে, আকাঙ্ক্ষা থাকে, ইচ্ছা থাকে, সবার তো সব কিছু পূর্ণ হয় না। তো দেখো আমার প্রথমেই খুব ইচ্ছা, প্রথমে খুব সুন্দর একটা জায়গা হবে ভগবানের জন্য, যেখানে আমি ভগবানকে খুব ভালোভাবে রাখতে পারবো আর ভগবানকে অনেক সময় দিতে পারবো। তো সেই সময়টুকু এখন আমি যেহেতু দিতে পারছি না, তো তার জন্য আমার চিন্তাভাবনা এখন সেটা করছি না। যখন সময়টা দিতে পারবো তখন সেরকম চিন্তাভাবনা করব। তো চলো এখন যতটুকু আছে আমার কাছে আমি ততটুকু নিয়েই থাকতে ভালোবাসি, ততটুকু নিয়েই আমি থাকার চেষ্টা করছি। তো এইটুকুর মধ্য দিয়েই আনন্দ করে থাকার চেষ্টা করি আর ভগবানকেও ভালো রাখতে চেষ্টা করি। যতটুকু আমার সামর্থ্য হয় সেই সামর্থ্য অনুযায়ী আমি ভগবানকে দেওয়ার চেষ্টা করি। সবাই তো সব রকম ইচ্ছা হয়, তাই না? তো সবার তো পারকতা সমানভাবে পেরে ওঠে না আমাদের, কিন্তু আমরা কিন্তু যথেষ্টভাবে চেষ্টা করি। তো চলো বন্ধুরা, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন একটু তোমাদের আসনটা আমি দেখিয়ে দিই। তো চলো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো এই হচ্ছে আমার আজকে বৃহস্পতিবারে পুজো করলাম। এই যে ঠাকুরের আমার আসন, ঠাকুরকে গুজিয়ে দিয়ে ভোগ দিয়েছি আজকে। আর স্থলপদ্ম ফুলগুলো আসনের উপরে দিয়ে ভগবানের চরণে দিয়ে সত্যি খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে একটা অন্যরকম একটা দৃষ্টি, তাই না? তো চলো এখন কিছুক্ষণ পরে আবারও ফিরে আসবো ঠাকুরের প্রসাদ নামানোর জন্য।
তো এই দেখো বন্ধুরা, ঠাকুরের প্রসাদ নামাতে চলে এসেছি। তো আজকে বৃহস্পতিবারের পুরো ভিডিওটি তোমাদেরকে দিয়ে দিয়েছি বন্ধুরা। অনেকদিন পরে ভিডিও দিলাম শরীর খারাপের জন্য, তো গলার ভয়েসটা ঠিকঠাক না, সবাই একটু মানিয়ে নিও। তো আবারও প্রতিদিন এখন থেকে ভিডিও দিতে থাকবো, সবাই সাথে থেকো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে।